কাউকে ভালোবাসা মানে তাকে একটা ভালোবাসা উপহার দেওয়া, যে বাসায় সে মানুষটা অন্তত ভালো থাকবে। সত্যি কথা বলতে ভালোবাসতে গিয়ে ভালোবাসার মানুষটাই একটা ঘর হয়ে ওঠে, তাই না? যেখানে সে থাকতে চায় বা একটা আশ্রয় চায়। ভালোবাসার মানুষটার হাত ছেড়ে দেওয়ার আগে 100 বার ভাববেন। তাকে ছেড়ে দেওয়ার মানে আপনি তাকে নিরাশ্রয় করছেন, তাকে ঘর ছাড়া করছেন। তবে হ্যাঁ, আপনি তাকে নিরাশ্রয় করলেও তখন তার একমাত্র আশ্রয় হয়ে ওঠে তার উপরওয়ালা। এটা সত্যি যে আপনার কুকর্মের জন্য উপরওয়ালা কিন্তু আপনার আশ্রয় হয়ে থাকবে না, তবে আপনার জন্য একজনকে তিনি অবশ্যই পাঠাবেন। কে জানেন তো? ওই যে তোমারে বধিব যে গোকুলে বাড়িছে সে। আজ যে খেলাটা আপনি খেললেন, সেই খেলাটা কিন্তু উপরওয়ালা খেলবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সব বিচার কিন্তু তার হাতেই। আজ আপনি যাকে এত অবহেলা, এত আশ্রয়হীনতা করছেন, এই যে সময়টার কথা মনে রাখবেন, কারণ আজ আপনার সময় যাচ্ছে, কাল ওই মানুষটার সময় যাবে যে মানুষটাকে আপনি নিরাশ্রয় করছেন। আমরা মানুষকে কটু কথা বলার আগে দুবার চিন্তা করি না, কারণ মনে করি তখন আমি যা বলছি, যা করছি, বেশ করছি, আমি বলতেই পারি। কিন্তু একটা বারও কি আমরা ভেবে দেখেছি যে আসলে এটা ঠিক না? আমরা একটা সময় গিয়ে সবাই আফসোস করি, আফসোস করি যে তখন যেটা করেছিলাম মোটেও ঠিক হয়নি। কিন্তু ওই যে অপর পাশের ব্যক্তিটা ঠিকই হয়তো ক্ষমা করে দেবে, কিন্তু তাকে যে নিরাশ্রয় করেছি তার দায়ভারটা আমাকে ভুগতে হবে, কুকর্মটা আমাকে ভুগতেই হবে। ওপরওয়ালা সবার জন্য সমান, কারোর জন্য কম বেশি না।